সিস্টেম, তোমাদের সিস্টেম আমাকে রাখতে চাইলে না, রাখতে চাইলে না।
আমি সৌমিত্র বিশ্বাস, 2001 ফোর্থ ইয়ার। আমার ঘরে একজন এসে, ছাড়ো ছাড়ো।
মুখার্জি, সে আমাদের আজকে আসতে পারেনি, তাই তার বদলে আমরা এখানে তার হয়ে আমরা সকলে আমাদের একত্রিত প্রতিবাদী ভাষা আপনাদের সামনে উপস্থাপনা করতে চলেছি। আমাদের এখানে একে একে নাটক শেষে আমরা আমাদের কলাকুশলীদের নাম বলবো। শুরু হচ্ছে আমাদের আজকের উপস্থাপনা শিল্পী।
সেটাই তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি করতে হবে। কোথায় গেল?
স্যার, ওরা অন the way আছে স্যার।
ও, এই সময় আবার কে ফোন করছে? হ্যালো, হ্যাঁ হ্যাঁ বলো বলো। হ্যাঁ, মা বাবা দাঁড়িয়ে আছে, আমি কি করবো বলো? পিএম চলছে, এখন বডি দেখতে দেওয়া যাবে না। হ্যাঁ, আরে তুমি সুইসাইড বলোনি? মানছে না, মানবে না কেন? পুলিশকে ইন্টারভেন করতে বলো, পুলিশকে ইন্টারভেন করতে বলো, বলো আমি বলেছি, বলো।
কি হলো, আপনারা গল্প করছেন?
না না স্যার, না না স্যার, আমরা 10 মিনিটের মধ্যেই শুরু করছি।
তাড়াতাড়ি করুন।
একটু তো সময় লাগবেই স্যার,
না না, সময় লাগবে না, এক মুহূর্ত লাগবে না। লাশটা নিয়ে ফেলতে পারলে ঝামেলা শেষ।
কিন্তু স্যার, ক্রাইম প্লেসে পোস্টমর্টেম।
পরে যদি কিছু হয়
না, আমি বুঝবো, আমি বুঝবো। আপনাদের যা করতে হবে করুন, করুন তাড়াতাড়ি।
স্যার। কিন্তু
কিন্তু স্যার,
সুন্দরবন যাবে, কালিম্পং কম্পালসারি ওয়েটিং।
না না স্যার, আমরা এক্ষুনি শুরু করছি, এক্ষুনি শুরু করছি।
মনে আছে তো সুইসাইড?
স্যার বডিটা দেখেছেন?
ভালো করে দেখুন স্যার, এটাকে সুইসাইড কি করে দেখাবো স্যার?
তাহলে কি করবো?
আমি একটা সাজেস্ট করব।
না, তুমি কোনো সাজেস্ট করবে না।
কোন সংহিতায়, কোন ন্যায় সংহিতায় লেখা আছে শুনি? আর কত নম্বর ধারায় মৃতদের অধিকারের কথা কোথায় লেখা আছে শুনি? হ্যাঁ বলুন তো স্যার, বলুন।
না, নেই নেই নেই।
নারীকে আপন ভাগ্য জয় করিবার কেহ নাহি দেবে অধিকার। যদিও মৃতা ধর্ষিতা নারীর কথা তিনি কিছু বলেন, তাও আবার তাকে যদি হত্যা করা।
না না না, হত্যা নয়, হত্যা নয়।
Sorry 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 sorry, extremely sorry, not murder, suicide.
আমি সৌমিত্র বিশ্বাস, 2001 ফোর্থ ইয়ার। আমার ঘরে একজন এসে, ছাড়ো ছাড়ো, আমার গলায় দড়ি পরিয়ে দেয়।
সুইসাইড।
Poulami Saha, 2021, second year. কোভিডের সময় আমাকে
তুমি ঝাঁপ দিয়েছিলে,
সুইসাইড।
ডক্টর গৌতম পাল, 2016। আহ আহ আহ, আমাকে, আমার ঘরে, আমার শরীরকে ছিন্ন ভিন্ন করে দেয়।
ডাকাতি হয়েছিল।
না, আমরা চাইনি মরে আজও, তবু কেবলই গ্রীষ্মের জন্ম হয়।
আমরা যাইনি মরে আজও, তবুও কেবল গ্রীষ্মের জন্ম হয়।
না,
গ্রীষ্মের জন্ম হয়।
আমরা যাইনি মরে আজও, তবু কেবল গ্রীষ্মের জন্ম হয়।
আমরা চাইনি মরে আজও, আমরা চাইনি মরে আজও।
ভুলিয়ে দেওয়া হয়েছে,
হত্যা করা হয়েছে।
হত্যা করা হয়েছে আমাদের।
দেখে ফেলেছিলাম, দেখে ফেলেছিলাম এখানে জাল ওষুধের চক্র চলছে, ব্যবসা করা হচ্ছে। বাইরে ফ্রি স্যাম্পেল জনগণকে অত্যাধিক মূল্য দিতে বিক্রি করে জনগণকে ঠকানো হচ্ছে, দেখে ফেলেছিলাম।
5 লাখ, 5 লাখ টাকা না দিলে ওরা বলেছিল পেট সরিয়ে দেবে। ছাড়ো, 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 ছুটলাম, ছুটলাম আমি, ছুটতে ছুটতে পৌঁছে গেলাম বারান্দার রেলিংয়ের ধারে। তারপর
গরিব অ্যাপেন্ডিক্স পেশেন্টের কিডনি কেটে নেওয়া দেখে ফেলেছিলাম। মুখ বন্ধ রাখতে বলেছিল ওরা আমাকে। কিন্তু সোশ্যাল মিডিয়ায় কিছু ইঙ্গিত করতেই একদিন আমার ঘরে আসে ওরা আমাকে, ছাড়ো ছাড়ো আমায়, লাগছে, আমার গলায় দড়ি পরিয়ে দেয়। আমরা পারিনি, আমরা পুলিশে যেতে পারিনি, কারণ আমরা যে ডাক্তার, বিপ্লবী নই।
আমরা পারিনি, পুলিশে যেতে পারিনি, আমরা ডাক্তার, বিপ্লবী নই। আমরা পারিনি, পুলিশে যেতে পারিনি, আমরা ডাক্তার, আমরা বিপ্লবী নই।
দেহ মনে সুদূর পারে হারিয়ে ফেলি আপনারে, দেহ মনে সুদূর পারে হারিয়ে ফেলি আপনারে, গানের সুরে আমার মুক্তি। আমার গল্পটা শুনবেন না স্যার? খুব সাধারণ মধ্যবিত্ত পরিবারে বড় হয়েছি আমি। খুব কষ্ট করে বাবা মা আমাকে বড় করেছে। বলেছিল মানুষের মতো মানুষ হও মা। মানুষ হওয়ার প্রতিজ্ঞায় শপথ নিতে গিয়ে নিয়েছিলাম মানব সেবার শপথ। অনেক স্বপ্ন নিয়ে হাতে ধরেছিলাম স্টেথোস্কোপ। সারাদিন পড়াশোনা করেছি, দেখে লিখিনি টুকিনি পরীক্ষায় পাশ করেছি। জেনেছি রোগ শরীরের খুঁটিনাটি, রোগ ব্যাধির সাথে লড়বো বলে। 36 ঘন্টা 48 ঘন্টা ডিউটি করেছি, রোগীদের মনে হাসি ফুটিয়ে তুলেছি। আবার কখনো হেরেও গেছি।
কিন্তু কোনোদিন লড়াইয়ের ময়দান থামাইনি। কিন্তু তোমরা আমাকে
কি করেছি আমরা, কি করেছি বলো বলো।
আমি ওদের মতো সব দেখে ফেলেছিলাম, তবু ভাবতাম চুপ করে থাকি, আমার কাজ আমি করব, গলা তুলবো না, কিছুতেই মুখ খুলবো না। আমার তো ভয় করে নাকি। তবু একদিন আমার সামনে সব রাতের দৃশ্য অভিনীত হতে থাকলো। আমি সহ্য করতে পারলাম না। আমি আস্তে আস্তে মুখ খুলতে লাগলাম। তোমরা আমাকে ভয় পেলে। তোমাদের সিস্টেম আমাকে রাখতে চাইলে না, রাখতে চাইলে না। আপনি বরঞ্চ একটা কাজ করুন স্যার, আমার মুখটা অ্যাসিড দিয়ে পুড়িয়ে দিন। বলবেন মনের সুখে অ্যাসিড খেয়েছে। বাবা মাকে তাহলে আমার এই ক্ষত বিক্ষত শরীরটা আর দেখতে হবে না। আমার বন্ধু, সহপাঠী, শিক্ষক, রোগীদের মনে ডাক্তার দিদির এই সুন্দর মুখটাই ভেসে থাকবে। নাহলে আমার এই ভাঙা পেলভিক, ছেড়ে দেওয়া পায়ের কি জবাব দেবে স্যার? কি জবাব দেবে? কি জবাব দেবে স্যার? যোনিপথে বীর্যের পরিমাণ নিয়ে যে চুলচেরা বিশ্লেষণ হবে, তখন কোন মহিলাকে কি আর আপনাদের কুকর্মের সাথী হিসাবে পাবেন স্যার? বলুন না স্যার, বলুন না, চুপ করে থাকবেন না স্যার, মাথা নিচু করে থাকবেন না স্যার। বলুন না স্যার, বলুন, মাথা নিচু করবেন না স্যার। আপনারা শপথ নিয়েছিলেন তো কি হয়েছে, ভুলে যাবেন। যেভাবে সমাজের সবাই ভুলে যাচ্ছে সেভাবে ভুলেছেন।
ভুলে যাবেন সব, সব ভুলে যাবেন, একদিন সবাই সব ভুলে যাবে। আপনি বরঞ্চ আপনার এই কাজটা সেরে ফেলুন, আপনি কাজটা সেরে ফেলুন, আমি শুয়ে পড়ি, আমি বরঞ্চ শুয়ে পড়ছি স্যার, আপনি আপনার কাজটা সেরে ফেলুন, আমি শুয়ে পড়ছি স্যার, আমি শুয়ে পড়ছি, আমি শুয়ে পড়ছি।
স্যার, বডিটা দেখেছেন?
ভালো করে দেখুন স্যার, এটাকে সুইসাইড কি করে দেখাবো?
তাহলে কি করবো? এটাকে সুইসাইড কেস বলা যাবে না, এটাকে রেপই বলতে হবে। একটা স্কেপ গোট ঢুকিয়ে, মানে একটা পাগল টাইপের লোক এসে তারপর সাইনবোর্ডটা ভেঙে চুরে দিতে হবে। একটা বিচ্ছিন্ন ঘটনা, বিচ্ছিন্ন ঘটনা বলে তার চারিদিকে প্রচার হবে, তারপর সবাই সব ভুলে যাবে, সবাই ভুলে যাবে, সবাই সবাই সব ভুলে যাবে, সবাই সবাই সব ভুলে যাবে, সবাই
যেভাবে ভুলে গেছে পার্ক স্ট্রিট, জামতলি, হাঁসখালি, হাথরাস, ভুলে গেছে, ভুল গয়া है, সবাই সবকিছু ভুলে গেছে, सब लोग सब कुछ भूल गया है, ভুলে গেছে, সবাই সবকিছু ভুলে গেছে, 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 ভুলে গেছে।
বন্দে মাতরম।
আমরা জানি না এরপর আর কবে আপনাদের সঙ্গে আলাপ হবে, তবে আপনাদের সঙ্গে আমাদের এই প্রতিবাদ, আরো যে প্রতিবাদের নাটক আসবে সেগুলো দেখাবো।
রাজীব ব্যানার্জি, শ্রীরামপুর ছাত্র সমিতি।
আহেলি দে, শ্রীরামপুর ছাত্র সমিতি। জয়িতা ভৌমিক, শ্রীরামপুর ছাত্র সমিতি।
সঞ্জয় মুখার্জি, শ্রীরামপুর ছাত্র সমিতি।
পল্লবী সিংহ, শ্রীরামপুর।
আঁখি সাধুকা, শ্রীরামপুর ছাত্র সমিতি।
রাহুল ভুঁই, শ্রীরামপুর ছাত্র সমিতি।
অশোক কুমার ভট্টাচার্য, ছাত্র সমিতি।